আসসালামু আলাইকুম। বাংলাদেশ গুহারা হারছে, গুহারা। তানজিদ তামিম শুরু করেও শেষ করে আসতে পারে নাই। 120 বলে 150 রান বাংলাদেশ নিতে পারে নাই। বাংলাদেশের ব্যাটসম্যানেরা হয়েছে ব্যর্থ। যেখানে ওপেনিংয়ে দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে একবারে বাজেভাবে বাজে ব্যাটিং করছে ওপেনিংয়ে। তানজিদ তামিম ধারাবাহিক ছিল কালকের ম্যাচে, যদিও সে 61 না 62 রান করে, তারপরও ম্যাচটা হারে বাংলাদেশ। আর কেউ আশা জাগা নিয়েও ব্যাটিং করতে পারে নাই। বাংলাদেশ টি-20-র মধ্যে একবার ওয়েস্ট ইন্ডিজের সাথে একবার লেদায়া সেনায়া দিছে। এটা সেই বাংলাদেশ ওই যে আগে যেরকম ছিল সেরকম হয়ে গেছে। 120 বলে 150 রান নিতে পারে না, এটা কোনো কথা হইল? হ্যাঁ, বাংলাদেশের বলাররা যেই বল করছে, প্রথমটা যেভাবে রান ওঠান ধরছিল ওয়েস্ট ইন্ডিজ, মনে হয়েছে একটা সময় 200 রানের উপরে যাইব গা। আর বলাররা যেই নিয়ন্ত্রিত বোলিং করছে, সেই জায়গার ভিতরে 150 রানেই থামে ওয়েস্ট ইন্ডিজ। আর ব্যাটসম্যানরা নাইমা এই খোড়ান শুরু করছে, খোড়াইতে খোড়াইতে লাস্ট একেবারে ম্যাচটা হেরেই গেল। আর আমাদের জাকির কাক্কু, সিনগাম কাক্কু, জাকির কাক্কু না, সিনগাম কাক্কু, সিনগাম চাবাইতে চাবাইতে 12 বলে 18 রান করে। <laughs> কি রানটা করছে রে ভাই, কি রানটা করছে। হের জায়গাত যদি এই সৌম্যরে না হয় আফিফ হোসেনটা লাগাই দিল, ম্যাচ জিতাইলে বললে। আর শামীম হোসেন দুই ম্যাচের রানের খাতাই খুলতারে নাই, তারপরও আর সুযোগ দিছে। কে নুরু কাক্কু থাকলে তো ভালোই আছিল। আমগো নুরু কাক্কু লম্বা টম্বা আছিল, বালা ফিল্ডিং দিতে পারতো, দুই তিনটা ক্যাচ উঠছিল পয়েন্টে, এটি তো ধরতে পারতো। কি করছে আমগো শামীম কাক্কু, খালি গেছে আর আইছে, দুই ম্যাচে রানের খাতাই খুলতারে নাই। হ্যাঁ, আর নুরুল হাসান সোহানরে এই সুযোগটা দেওয়ার দরকার আছিল না? প্রথম ম্যাচ খারাপ খেলছে, দ্বিতীয়টা তো সে ভালো খেলতে পারতো। আপনারা ম্যানেজমেন্ট কি চিন্তা ভাবনা লইয়া আছেন, আপনারাই বলতে পারবেন। হ্যাঁ, এটা কোনো খেলা হইলো? দেশ এই 120 বলে 150 রান লইতারে না। একটা ব্যাটসম্যান যদি খালি তানজিদ তামিমের সাথে বাইজা থাকতো, তাও শেষ পর্যন্ত ম্যাচটা আমরা জিততে পারতাম। বড় শট খেলেন, বাউন্ডারির মধ্যে গিয়া উঠটা যায় ক্যাচ। এটা কোনো খেলা হইলো? এইসব খেলতে গেছেন, অফ ফর্ম ব্যাটসম্যান লয়ে লইছেন, দুই তিনটা ম্যাচ খেলছে, তারপরও তারা ভালো সেবে আসতেই পারে না। সাইফ হাসান দুই দুইটা ম্যাচেই ব্যর্থ। ওপেনিং যদি ভালো করে তাহলে তো টপ অর্ডার, লেয়ার অর্ডারও ভালো করতে পারতো। বলই নাই তো বলাররা কি করব? বলাররা তো আপনার সব সব সময় ভালো খেলা দিবে না, কারণ পর্যাপ্ত পরিমাণে বলও নাই, আপনার আগেই খাইয়া ফেলাইছেন, সিঙ্গেলও লইতে পারেন না। কি ব্যর্থ খেলোয়াড় আপনারা। ভালো থাকেন, মুড নাই কথা বলার।